নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আরো নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকে আমি এই ভিডিওটি ফোড়ার উপরে হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে করেছি। আমরা কম বেশি সবাই ফোড়ার সমস্যায় ভুগেছি। ফোড়া অনেক ধরনের হতে পারে, ছোট, বড়, মাঝারি সাইজের, আবার সিজনালও হতে পারে। ফোড়া হচ্ছে একটি স্কিনের সমস্যা। কোনো কারণে যদি স্কিনের গ্রন্থিগুলো বন্ধ হয়ে যায় বা ব্লক হয়ে যায়, ভেতর থেকে যখন ঘামটা সঠিকভাবে বের হতে না পারে তখন এটি চামড়ার ভেতর থেকে ফুলে ওঠে, যার কারণে আমাদের প্রচুর ইচিং হয় বা চুলকোয় এবং এই ধরনের ছোট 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 দানা ফুটে যায় শরীরে। তো আজকে আমি homeopathy জগতের খুব টপ গ্রেডের কিছু homeopathic medicine আপনাদেরকে বলবো। এই মেডিসিনগুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করেন, সিমটমের উপর ডিপেন্ড করে সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই আপনারা ফোড়া থেকে মুক্তি পাবেন। ফোড়া স্বাভাবিক প্রায় পুরো শরীরে যে কোনো অর্গানে হতে পারে, যে কোনো স্থানে হতে পারে। ফোড়ার যে প্রথম মেডিসিনের কথা বলবো আমি, সেটি হচ্ছে বেলাডোনা। বেলাডোনা যখন আপনার হঠাৎ করে ফোড়া উঠবে, অর্থাৎ আজকেই ফোড়াটা উঠছে এবং প্রচন্ড ব্যথা হয়ে উঠছে, ফোড়ার স্থানটা, ফোড়ার চারপাশ পাশের স্থানটা একদম, আপনার চারপাশের স্থানটা একদম লাল চকচকে হয়ে ফোড়াটা বের হচ্ছে এবং দেখা যাচ্ছে ফোড়ার ব্যথার কারণে শরীরে জ্বরও চলে আসছে। ছোটখাটো ফোড়ার জন্য কিন্তু জ্বর সহজে আসে না, যখন বড় হয় এবং আজকেই উঠছে আপনি অনুভব করতে পারছেন এবং শরীরে একটা মিশমিশ ভাব, ব্যথা ব্যথা ভাব করছে, জ্বর আসার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে হচ্ছে, আপনি মনে করতে পারছেন, সেই ক্ষেত্রে কিন্তু বেলাডোনা 30 CH potency আপনারা যদি আজকেই হয়ে থাকে সেক্ষেত্রে 2 ঘন্টা পর পর কিন্তু 2 ফোঁটা করে আপনারা এই মেডিসিন প্রয়োগ করতে পারেন। 4-5 বার প্রয়োগ করার পরে আপনার মেডিসিনটি বন্ধ করে দেবেন। দেখবেন আস্তে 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 24 ঘন্টার মধ্যে কিন্তু এই ফোড়াটা অটোমেটিক্যালি বসে গেছে, চলে গেছে। যদি বাচ্চাদের হয়ে থাকে, অর্থাৎ 3-4 বছরের বাচ্চা বা 7-8 বছরের মধ্যে যে বাচ্চাগুলো, তারা তো ওইভাবে ডাইরেক্ট ওষুধ দেওয়া আসলে উচিত হবে না। তাদেরকে আপনারা একটা কাজ করতে পারেন, অল্প পিল কিনবেন। আমি পিলটি আপনাদেরকে দেখাই দিই।
এইরকম পিল নেবেন আপনারা homeopathy দোকান থেকে। এই পিলের মধ্যে, খালি পিলের মধ্যে আপনারা বেলাডোনা 8 থেকে 10 ফোঁটা দিয়ে এভাবে নেড়ে ফেলবেন। নাড়ার পরে এখান থেকে 2 ঘন্টা পর পর ওদেরকে 4 থেকে 5টি বড়ি মুখে দিয়ে চষে চষে খেতে বলবেন। চষে খাওয়ার পর ঠিক সেমভাবে 4-5 বার যখন 2 ঘন্টা পর পর আপনারা সেবন করাবেন, দেখবেন যে অটোমেটিক্যালি জ্বরও আর আসবে না এবং ফোড়াটা আস্তে আস্তে বসে যাবে, চলে যাবে। এরপরে যে মেডিসিন সেটি হচ্ছে হিপার সালফার। হিপার সালফার কিন্তু ফোড়ার জন্য একটি ধন্বন্তরী মেডিসিন, খুব ভালো রেজাল্ট দেয় এই ফোড়াতে হিপার সালফার। যে ফোড়ায় স্পর্শকাতরতা ব্যথা থাকবে, অর্থাৎ আপনার স্কিনে ফোড়া উঠলো, আপনি একদম আপনার হাত ছোঁয়াতে পারবেন না এবং আপনার কোনো শরীরে কোনো কাপড় পর্যন্ত লাগতে পারবে না, এতটা স্পর্শকাতরতা ব্যথা। এবং একটা জিনিস খেয়াল করবেন, যখন ফোড়া উঠবে তখন শরীরের মধ্যে একটা শীত ভাব আসবে। হিপার সালফারের রোগীদের ঠান্ডা সমস্যাটা বেশি, খুব অল্পতেই ওদের ঠান্ডা লেগে যায়, যে কোনো সমস্যায় ঠান্ডা লেগে যায়, যে কোনো ভাবে একটু চলাফেরার অনিয়ম হলে কিন্তু ওদের ঠান্ডা লেগে যায়। আর ফোড়া উঠার সময় একটা ভেতর থেকে একটা শীত ভাব আক্রমণ করবে এবং স্পর্শকাতরতা ব্যথা হবে। এই হিপার সালফার কিন্তু আমরা দুই নিয়মে ব্যবহার করি। যখন ফোড়াটা উঠছে আপনি বুঝতে পেরেছেন প্রচণ্ড ব্যথা হয়ে স্পর্শকাতরতা ব্যথা হয়ে উঠছে, আপনি যদি সাথে সাথে ফোড়াটা বসায় ফেলতে চান সেই ক্ষেত্রে আপনার প্রয়োগ করতে হবে হিপার সালফার 200। হিপার সালফার 200 শুধুমাত্র দুটি ডোজ আপনি প্রয়োগ করবেন। প্রথমে সকালে ধরেন আপনার রাত্রে ফোড়া হয়েছে বা আপনি বুঝতে পারছেন আপনার কাছে ওষুধ আনা আছে, সাথে সাথে আপনি 2 ফোঁটা খেয়ে ফেলবেন, সেটা রাত যে কোনো টাইম হোক। এবং এর প্রায় 4 ঘন্টা পরে আর 2 ফোঁটা খেয়ে ফেলবেন, আর আপনার ওষুধ খেতে হবে না। এই 2 ফোঁটা 2 ফোঁটা 4 ফোঁটা মেডিসিনে কিন্তু আপনার ফোড়াটা অটোমেটিক্যালি বসে যাবে। হাইপোটেন্সি বেশি প্রয়োগ করার কোনো প্রয়োজন হয় না ফোড়ার ক্ষেত্রে। কিন্তু যদি দেখেন আপনার ফোড়ার মধ্যে পুঁজ হয়ে গেছে, সামান্য পুঁজ দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ফোড়াটা বসাতে যাবেন না। এই ক্ষেত্রে আপনারা হিপার সালফার 6 CH potency 2 ঘন্টা পর পর 2 ঘন্টা পর পর 2 ফোঁটা করে আপনারা প্রয়োগ করবেন। সকাল থেকে যদি এই মেডিসিনটি 2 ঘন্টা পর পর প্রয়োগ করেন, দেখবেন যে সন্ধ্যার মধ্যে কিন্তু এই মেডিসিনে আরো এই ফোড়াতে আরো পুঁজ সঞ্চার হয়ে এটি ফেটে গেছে।
এটি যখন ফেটে যাবে তখন আমাদের একটি মাদার টিনচার আছে ক্যালেন্ডুলা, এটি কিন্তু অ্যান্টিসেপটিক একটি মেডিসিন। এই ক্যালেন্ডুলা দ্বারা এটা পরিষ্কার করে ফেলবেন। একটা কটন নেবেন, কটনে ক্যালেন্ডুলা 15-20 ফোঁটা ঢালবেন, ঢেলে আস্তে আস্তে ফোড়া যেখানে হবে সে ফোড়ার জায়গাটাতে আস্তে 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 পুঁজগুলো ভালো করে বের করে, রক্ত পুঁজ ভালোভাবে পানিগুলো বের করে এটা ফেলে দিয়ে আরেকটি কটনের মধ্যে ক্যালেন্ডুলা আবার 15-20 ফোঁটা দিয়ে কিছুক্ষণ লাগিয়ে রাখবেন। দেখবেন কোনো ইনফেকশন হবে না। এবং এর পরে গিয়ে আপনি হিপারসালফার 200 একটি ডোজ 2 ফোঁটা খেয়ে ফেলবেন, একদম আর কোনো মেডিসিন নেওয়ার দরকার নাই। দেখবেন যে 2-3 দিনের মধ্যে জায়গাটা অটোমেটিক্যালি শুকিয়ে গেছে। আপনি ক্যালেন্ডুলা পরবর্তীতে ইউজ করতে পারেন যদি দেখেন যে পানি বেরোচ্ছে, আরো পানি বেরোচ্ছে, পুঁজ পানি অনেকটা বেরোচ্ছে, আস্তে আস্তে সরছে, সেক্ষেত্রে ক্যালেন্ডুলা দিয়ে এভাবে রেখে দিতে পারেন কিছুক্ষণ, আবার ফেলে দিবেন, আবার কিছুক্ষণ দিবেন। দিনে মিনিমাম 3-4 বার আপনারা ক্যালেন্ডুলা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না, অটোমেটিক্যালি ফোড়াটা শুকিয়ে যাবে। এরপরে আমরা যে মেডিসিন ইউজ করি ফোড়ার জন্য সেটি হচ্ছে মার্কসল, মার্কুরিয়াস সল। এখন এই মার্কসলের যে সিমটম সেটি হচ্ছে ফোড়ার যখন দ্বিতীয় অবস্থানে যায়, অর্থাৎ ফোড়া উঠেছে প্রায় 2 থেকে 3 দিন হয়ে গেছে, ব্যথাও তেমন নাই, কিন্তু ফোড়াটা বসছেও না ফাটছেও না, সেই ক্ষেত্রে তবে একটা জিনিস খেয়াল করবেন, মার্কসলের রোগীদের দাঁতের একটা দাঁত থাকে জিভের মধ্যে এবং মুখ দিয়ে ঘুমালে মুখ থেকে একটা লালা পড়ে। আর এই সিমটমটা যদি আপনি না পান তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, ব্যথাটা আপনি ধরে দেখবেন যে ব্যথাটা উনি সহ্য করতে পারছে কিনা। ব্যথা কিন্তু দ্বিতীয় অবস্থানে থাকে, প্রচন্ড ব্যথা হয় না, মাঝামাঝি ব্যথা থাকে এবং ফোড়ার চারপাশে একটা আপনার হালকা কালচে একটা দাগ পড়ে যাবে, এটাকে আপনারা খয়েরি কালারও বলতে পারেন, অর্থাৎ লাল কালারটা চলে যাবে, লালের পরে যে একটা লাল কালো একটা কালার থাকে, অর্থাৎ খয়েরি কালার, গাঢ় একটা খয়েরি কালারের মতো একটা কালার চারপাশে পড়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মার্কসল ইউজ করতে পারেন। যদি এটাতে পুঁজ থাকে, মোটামুটি পুঁজটা মুখে আসছে কিন্তু ফাটছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা প্রয়োগ করবেন। যদি ফাটিয়ে ফেলতে চান তাহলে মার্কসল 6 প্রয়োগ করতে পারেন। মার্কসল 6 2 ঘন্টা পর পর যদি আপনারা প্রয়োগ করেন, মার্কসলের কিন্তু রাত্রে বৃদ্ধি হয়, অর্থাৎ আপনারা একটা জিনিস খেয়াল করতে পারেন, মার্ক করতে পারেন, দিনের তুলনায় ফোড়াটার ব্যথা কিন্তু রাত্রে বেশি হচ্ছে, একটা জ্বালানি অনুভূতি হবে এবং ব্যথাটাও রাত্রে বেশি হয়। সেই ক্ষেত্রে যদি 6 CH potency প্রয়োগ করেন ফাটানোর জন্য, সেই ক্ষেত্রে আপনারা 2 ঘন্টা পর পর 2 ফোঁটা করে প্রয়োগ করবেন। আর যদি বাচ্চাদের হয় তাহলে সেম ভাবে পিলের মধ্যে 10 ফোঁটা দিয়ে এটা নেড়ে আপনারা 4-5 বড়ি মুখে দিয়ে 2 ঘন্টা পর পর প্রয়োগ করাবেন। দেখবেন 4-5 বার প্রয়োগ করার ফলে পরে এটা অটোমেটিক্যালি ফেটে যাবে। ফেটে যাওয়ার পরে মার্কসল 200 পোটেন্সি আপনারা প্রয়োগ করবেন এক মাত্রা, শুধুমাত্র একবার দিলে হবে। বাচ্চাদেরকেও সেমভাবে বড়িতে নিয়ে আপনারা 4-5 বড়ি চষে খেতে বলবেন। ওরা কিন্তু বাচ্চাদের কিন্তু পিল দিলে কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়, কারণ এগুলো একটু মিষ্টি খেতে। এরপর দেখবেন যে আস্তে আস্তে ফোড়াটা বসে যাবে। আর গলে যাওয়ার পরে আপনারা যদি উপরের চামড়াটা খুব শক্ত থাকে তাহলে কিছু কোনো একটা কাঁটা বা কোনো কিছুর সাহায্যে, গাছে অনেক ধরনের কাঁটা পাওয়া যায়, কাঁটার সাহায্যে মুখটা একটু করে ছুটিয়ে দিবেন, দেখবেন যে অটোমেটিক্যালি সবকিছু বের হয়ে যাবে। এবং 200 পোটেন্সি এক ডোজ খাওয়ার পরে এটা 2-3 দিনের মধ্যে অটোমেটিক্যালি শুকিয়ে যাবে। আপনারা চাইলে ক্যালেন্ডুলার সাহায্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন, খুব ভালো রেজাল্ট দিবে। এরপরে আমরা যে মেডিসিনটি প্রয়োগ করি সেটি হচ্ছে সাইলেশিয়া। আমি প্রথমে ব্যালাডোনা বলেছি, এরপরে হিপার সালফার, এরপরে হচ্ছে মার্কসল, এখন সাইলেশিয়া। এই চারটি মাত্র ফোড়ার জন্য সবচেয়ে বেস্ট মেডিসিন। সাইলেশিয়া যখন আপনি প্রয়োগ করবেন, সাইলেশিয়া যখন প্রয়োগ করবেন তখন আপনারা খেয়াল করবেন সাইলেশিয়ার ব্যথাটা কেমন। সাইলেশিয়া কিন্তু তৃতীয় ধাপের মেডিসিন। তৃতীয় বলতে মার্কুরিয়াসলে যে ব্যথা থাকে ততটুকু ব্যথাও কিন্তু সাইলেশিয়াতে থাকে না, তার থেকেও কম পরিমাণ ব্যথা থাকে। তবে সাইলেশিয়ার ফোড়াগুলো কিন্তু খুব বড় আকারের হয় এবং অনেক পুঁজ হওয়ার পরেও সাইলেশিয়ার ফোড়া ফাটে না। আপনি অনেক ধরনের মেডিসিন প্রয়োগ করেছেন আবার এবং কাটা দিয়েও দেখেছেন বের হয় কিনা, ক্লিয়ার ভাবে সে পুঁজগুলো বের হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু সাইলেশিয়া খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। সাইলেশিয়া কিন্তু আপনারা ডাইরেক্টলি 200 পোটেন্সিতে চলে যাবেন। এটি 200 পোটেন্সি প্রয়োগ করতে হবে। শুধু দুটি ডোজ প্রয়োগ করার পর আপনার যত বড় ফোড়া হোক না কেন সেটি ফেটে যাবে। ধরেন আপনি রাত্রে সাইলেশিয়া 200 সন্ধ্যায় একবার প্রয়োগ করলেন 2 ফোঁটা, তারপর রাত্রে ঘুমানোর সময় 2 ফোঁটা প্রয়োগ করলেন, ডাইরেক্টলি জিভে দিয়ে খেয়ে ফেললেন, এবং আপনি সকালে ঘুম থেকে উঠে দেখবেন এটা অটোমেটিক্যালি গলে গেছে।
গলে যাওয়ার পরে ক্যালেন্ডুলা দিয়ে সেম ভাবে আপনি পরিষ্কার করে ফেলবেন এবং সাইলেশিয়া 1 ml এক ডোজ আপনি 2 ফোঁটা প্রয়োগ করবেন, একদম আর প্রয়োগ করতে হবে না কোনো মেডিসিন। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় তাহলে পিলের মধ্যে করে সেমভাবে দুবার প্রয়োগ করবেন সাইলেশিয়া, তাহলে অটোমেটিক্যালি ফেটে যাবে। দুবার প্রয়োগে যদি না ফাটে তাহলে 3 থেকে 4 বার বা 5 বার এরকম প্রয়োগ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে হ্যাঁ, আপনার ফোড়ার ধরনটা বুঝতে হবে। ফোড়াটা বড় হবে এবং অনেক পুঁজ হবে, অনেক পুঁজ হওয়ার পরেও ফোড়াটা ফাটছে না। এই ধরনের যদি আপনার মধ্যে আপনি, হ্যাঁ, একটা জিনিস আপনি খেয়াল করতে পারেন, সাইলেশিয়ার পুঁজগুলো কিন্তু একটু পাতলা হয়, মার্কসলের পুঁজগুলো রক্ত মিশ্রিত হয়, আর হিপার সালফারের পুঁজগুলো কিন্তু খুব ঘন হয়। এই জিনিসটাই যদি আপনি খেয়াল করেন তাহলে মেডিসিন প্রয়োগ করতে আরো সহজ হয়ে যাবে। এবার আমরা যে মেডিসিনগুলো বললাম, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই মেডিসিনগুলো যদি সঠিকভাবে না বোঝেন বারবার রিপিট করে দেখবেন। সঠিকভাবে সঠিক সিমটমের উপর আপনাদের এই মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে। যদি সঠিকভাবে প্রয়োগ করতে না জানেন বা না পারেন, সেক্ষেত্রে আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসককে দেখাবেন, তারা সুবিধা মতো মেডিসিন সিলেকশন করে দিবে এবং প্রয়োগ বিধি বলে দিবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।